সুতরাং তোমরা যেই মহামন্ত্রটা কানে দেওয়া হয় সেই মহামন্ত্রের সুর সুরে সুর টেনে আনে,
পিঠে পুরো পকেট হয়ে গেছে।
হুম, পুরো গায়ে ভিজে গেছে জামা।
সরায় সরায় ভাষা শিখে, এবিসিডিতে ভাষা আনে, মানে কিন্তু আজ পর্যন্ত দেব দেবতাদের খুঁজে পেল না তাদের মন্ত্রে।
না না, তোর
তাই আদিবেদ বলছেন, তাড়াতাড়ি বলে দিচ্ছে, সময়টা বললে অনেক বড় বলতে হয়।
আমি বললাম তো আনতে।
তাদের আদিবেদ বলছেন তে সমাহু, তাকে শিক্ষা দিত, সব গোটা ভারতবর্ষে টোল ছিল, স্কুল ছিল, সবাই শিখতে যেত।
একটু অল্প দাও, একদম সর্দা
আশি পাঁচাশি নব্বই বছর অব্দি যদি সুস্থ থাকতো সবাই গিয়া বেদ ওই আদিবেদ শুনতো।
সাইকেল নিয়ে জানা কেন নিয়ে যা,
আদিবেদ হচ্ছে প্রকৃতির মহাদান, প্রকৃতির ধারাপাতা।
সব হয়ে গেছে, ভুলে গেছে।
এই প্রকৃতির ধারাপাতাই হচ্ছে আদিবেদ।
শোন,
সেই প্রকৃতির ধারাপাতায় তারা এইভাবে লিখতেন, লিখে সবাইকে বুঝাতেন। কি বুঝাতেন? হে দেশবাসী, তারা দলে দলে সব বেরিয়ে যেত, গান গেয়ে গেয়ে সুরের মাধ্যমে সবাইকে শিক্ষা দিত, বুঝাতো যে দেখো দেশে যদি ভুল পরিবেশন হয় সেখানে দলাদলি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে। আজকে যেই পরিণতি আমাদের দেশে দলাদলি, কিন্তু তাদের ধর্ম ছিল সূর্যের মতো। বিজ্ঞান হলো ধর্ম, যুক্তি হলো ধর্ম, গণিত হলো ধর্ম। তারা সেইভাবেই কথা বলতেন। তারা দেশাত্মক বোধ প্রত্যেকের ছিল, দেশের জন্য তারা মন প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কিন্তু তোমরা চিন্তা করে দেখো, কোথায় সেই সুর গেল, কোথায় সেই দেশ চলে গেল।
পুলিশের লোক তো,
পুলিশের লোক তো দেখে নি।
হ্যাঁ, ওর ওর চোখটা
তাই সমাজের কল্যাণে এই যে দেশের দেশকে রক্ষা করা, জাতিকে রক্ষা করা, সমাজকে রক্ষা করা, এই শিক্ষা দিত তখন।
ওখানে।
আমাদের যে বিপ্লবের কথা বলি, সেই বিপ্লব কিসের বিপ্লব? মেরে ফেলার বিপ্লব নয়, খুনের বিপ্লব নয়, মানুষকে গড়ার বিপ্লব, ক্লেদ পরিষ্কারের বিপ্লব, অসুস্থকে সুস্থ করার বিপ্লব।
গদি দখলের নয়। আজকে আমাদের দেশে এই যে খুন, কথাটা পরিবর্তন করলাম, আজকে দেশে যে খুন খারাপ চলছে চারিদিকে, কেন কেন মারামারি? এই দলাদলির ফল, এই দলাদলির ফলে এত খুন খারাপ চলছে চারিদিকে। এটা ঠিক নয়, মতে মিল নয়। আমার মত তোমার মতে অমিল থাকবে কেন? সুর তো ছন্দের মধ্যে গাথা, ছন্দ দাড়ি কমা লয় গাথা, তাহলে তোমার মধ্যে আমার মধ্যে ব্যতিক্রমটা।